খেয়াল করে দেখেন, আমি যে ছবিটা দিয়েছি সাইডে এবং আমার হাতে যে জামাটা, দুইটা কি সেম?
ড্রেস।
চলুন আজকে অনলাইন প্রতারণার ব্যাপারে কিছু কথা বলি। আমরা অনেকেই অনলাইনে কেনাকাটা করি এবং প্রতারিত হই। আমার মতো অনেকেই আছেন যারা প্রতারিত হয়েছেন মাঝে মাঝে। তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি কিনে প্রতারিত হয়েছিলেন। তো আমি কয়েকদিন আগে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় গার্লস অন টপ এই পেজ থেকে একটা ড্রেস অর্ডার করি, যেটা ছিল থ্রি পিস টাইপের। গার্লস অন টপ এই পেজটাতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাদের সাথে আমার অনেক কনভারসেশনও হয়েছিল। তাদের একটা মূলত অফার ছিল যে তাদের ওয়েবসাইটে যে যাই কিনবো সেই ড্রেসটাই থাকবে এক হাজার টাকায়। তারা অনেকগুলো ড্রেসই অফারে দিয়েছিল, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল রেগুলার ছাব্বিশশো, সাতাইশশো, সেই ড্রেসগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকায় তারা দিচ্ছিল। তাদের প্রচুর পরিমাণে রেসপন্স আসে অ্যান্ড সবার থেকেই তারা ঢাকার মধ্যে দুইশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা করে অ্যাডভান্স নিয়ে নেয়। তো ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই ড্রেসটা আপনার যখন আমরা বিকাশটা করি, আমি বিকাশ করি, তারপরেই তাদের ওয়েবসাইটটা সার্ভার ডাউন হয়ে যায়।
আ।
তাদের কোনো ওয়েবসাইটের কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না আমি। তারপর হচ্ছে তাদের সাথে আমি নক করি, তাদের সাথে কথা বলি, তারা বলেছিল যে দুই তিন দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, দুই তিন দিন সময় লাগবে। তো লাস্ট শুক্রবার আমি ড্রেসটা হাতে পাই। আপনাদের আমি ড্রেসটা একটু ভালো করে দেখাচ্ছি, আপনারাই দেখে ডিসাইড করেন এটা কি ফুল সেই ড্রেসটাই। আমি ভেবেছিলাম এটা হয়তোবা একটা কোনো স্ক্যাম, তারা হয়তোবা দিবে না। এক হাজার টাকা কখনো এটা পসিবল না যে এত সুন্দর থ্রি পিস। প্যান্টটা দেখেন আপনি কত সুন্দর, কাপড়টা অনেক সফট এবং অল ওভার কাজ করা, প্যান্টটার নিচে এরকম কাজ ছিল, ড্রেসটার ওড়নাটাও অনেক সুন্দর ছিল। তো আমি মূলত অনেক বেশি স্যাটিসফাইড তাদের এই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে। ভেবেছিলাম আমি একটা প্রতারণার শিকার হব, বা টাকা যেহেতু নিয়ে নিয়ে নিয়েছে তারা অ্যাডভান্স, এবং তাদের ওয়েবসাইটও ড্যামেজ এবং পোস্টগুলোও ডিলিট করা হয়েছিল, যেহেতু তাদের রেসপন্স অনেক বেশি তাই তার পোস্টটাও ডিলিট করে দিয়েছিল। তাই আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে হয়তোবা আমার টাকাটা আর ফেরত পাবো না বা ড্রেসটাও পাবো না। বাট আলহামদুলিল্লাহ যা পেয়েছি অনেক ভালো, এবং তাদের যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর ড্রেসটা, একদম সেম টু সেম আমি পেয়েছি, তাই আমি অনেকটা বেশি খুশি ছিলাম। অ্যান্ড ইয়াস, অনলাইনে কেনাকাটার আগে অবশ্যই দেখে শুনে কিনবেন, তাহলে অবশ্যই আপনারা প্রতারিত হবেন না।